আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর চিন্তা করেন না যে বাংলাদেশের দিনের ভোট রাতে হবি। এইবার ভোটের আইন হবি, সংস্কার হবি। যত ভোটারের অফিসার আছে, রিটার্নিং অফিসার, যত রকমের নির্বাচনের সাথে যারা জড়িত, এরা যদি কোনো রকমের জাল ভোট দুর্নীতি করে, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে, যাবজ্জীবন কারাদণ্ড। আবার ভোট চুরি করবো, বাটাম ফাটিয়ে দিবে এবার। 2018 সালে 30শে ডিসেম্বরের ভোট 29শে ডিসেম্বরের রাত্রে যারা দিছে, কিয়ামতের দিন একজনও জান্নাত যাবে না, বাটাম ফাটা ফেলে দিবে এর কেটে। এই চেয়ারম্যান পাতে 14,000 ভোট আর আরেকজন পাতে 4,000 ভোট, ওই 14 লেদা 4 দিছে, 4 লেদা এই চেয়ারম্যান দিছে। হ্যাঁ, কথা কর না। আজকে যদি বিএনপি যদি 140টা সিট পায় আর ইসলামী দল 12-14টা মিলে যদি 159টা সিট পায়, ওনারা বলে 139 আর এরা মোট গোষ্ঠী মিলে 159, এই দুই গ্রুপ মিলে যদি ইসলাম কায়েম করে, এ দেশে মানুষের অভাব অনাটন দুঃখ কষ্ট কিছু থাকবে না। কিন্তু যদি এরা যদি টানাটানি করে, কি করে টানাটানি বোঝেন? এই যেটা মনে করেন দড়ি, এটা কি? এই দড়ি খুব নরম, তাই না? এখন এই দিক ইসলামী দলেরা, এই দিক হচ্ছে বিএনপি। যদি দুই গ্রুপ টানাটানি করে, মাঝখানে ছিঁড়ে গেলে দুইজনই মাজা থাক না খা পড়ে যাবি। দুইজনের মাজা যখন ভাঙ্গে যাবি, আর একজনের কবি কাহিরে দে বাড়িয়ে করুক, ওই তো উঠে দৌড়ের বাড়িতে না, মাথা দিয়ে তো ভাঙ্গে পড়ে গেছে, খালি মুকুট লাঠি দিয়ে পিটবি। এই কথা কন না মিয়া, ইসলাম বিজয় হলে প্রত্যেকটা মানুষের উপকার, সুদ বন্ধ হলে হিন্দুর উপকার, সুদ বন্ধ হলে পীরের উপকার, সুদ বন্ধ হলে জামাতের উপকার, সুদ বন্ধ হলে বিএনপির উপকার, আওয়ামী লীগের উপকার, জাসদের উপকার, জাতীয় পার্টির উপকার। কথা ঠিক কিনা? সুদ হারাম হলেই আপনি জান্নাতে যাওয়ার সুযোগ পাবেন। পর্দা ফরজ হলে সবার উপকার। আপনার যদি জেনা বন্ধ করার আইন পাশ করা হয়, পুরুষের কোমর মহিলার সিনে বন্ত মাটির ভেতর গাড়ি দিয়ে আগলা পিকেটির দিয়ে যদি একটা বিচার যদি ডিশের লাইনে দেখানো হতো, বিটিভি, এনটিভি, এসিটিভি, 21, 24, 71, 75, 76, যুগান্তর, দিগন্ত টেলিভিশনে দেখানো হতো, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক, ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, নেতা নেত্রী, জানা তো করা দূরের কথা, 6 মাস খুঁজলে মোবাইলত মিস কল পাওয়া যাবে না। হ্যাঁ, কথা কোন না কেমন? হ্যাঁ, চুরি করবেন ঠিক, হ্যাঁ, সেগুলো আইন কায়েম যদি করে, হাওন আঙ্কেল চারটা নাইকেলে ঘুরবে পারে। কে রে হাওন আঙ্কেল কোনটি গেছু বাবা এখন তুই আয়, তোকে বাটাম ফাটাম আয়। আজই করছে, আজই করছে। এই কথাগুলি কি বিএনপিরা শোনে না? আজকে বিপ্লব কুমার আজকে ফেসবুকে দেখলাম বলেছে জামাত বিএনপি আমাদের শত্রু।
কি কথা রে, বিএনপি শত্রু এরা বিপ্লব কুমার ফেসবুকে দিছে, আজকে দেখলাম ওরা যেটি আছে ওটি থেকে ফেসবুকে ছাড়িচ্ছে। তাই না? মনিরুজ্জামান ডিএমপি কমিশনার ছিল, দুনিয়ার জঙ্গি নাটকের ওই মাস্টার মাইন্ড। হে ভাই, কথা কন নাকি ভাই, আপনি কোন গ্রুপে থাকেন? বাটাম ফাটাবি আপনার। হ্যাঁ, কথা ঠিক কিনা? ডক্টর ইউনূস 1 ঘন্টা বক্তৃতা দিলে 75 লাখ টাকা পায় ফি বিদেশত, আর আমরা 3 ঘন্টা চিল্লে চিল্লে মরে যাচ্ছি, 40,000 টাকা চাইলে ওই 14 জগ পানি খায়। ডক্টর ইউনূস সারা পৃথিবীর মধ্যে এখন এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ একটা সরকার, যাকে দেখলে জাতিসংঘের নেতাও লেপে ওঠে। মোদি সিংহে দল বললে লেপে উঠছে। হ্যাঁ ময়না মরদ আছে, আবার ইংরেজি শুনলে মনে হয় খবর পড়ছে। কি রে, বাংলাদেশ যে একটা দেশ, এটা এবারকে পরিচয় হচ্ছে। সেদিন 82টা দেশের উদ্যোক্তা আছে বাংলাদেশে বিনিয়োগ করবি। ইউনূস সাহেব কত টাকা দরকার, আমরা বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়ে দেব, অভাব থাকবে না, জিরো টলারে আসবে, দুস্থ মানবতার সেবা জিরো টলারে আসবে। এরপরে আপনার এই বায়ু দূষণ করবে সরকার, এরপরে আপনাকে বেকারত্ব দূর করবে সরকার। এটা কোরআনের ভাষা। পৃথিবীর সব দেশে এইগুলি করে, আমার বাংলাদেশে নাই। আসুন না, এই দেশটাতে আপনাদের ঘরের সন্তানেরা, এরা যুব সমাজ এমন একটা ফাউন্ডেশন করেছেন, আপনাদের টাকা আছে, আপনি কত টাকা মানুষকে দেন? আপনি যদি একজন মানুষ 1000 করে টাকা বছরে দুইবার 2000 টাকা এই ফাউন্ডেশনে দেন, যদি এখানে 10 লাখ টাকা হয়, নিয়মিত হিসাব হবে, এই এলাকার 100 জন দরিদ্র লোককে এক বছর দান করবে, কাপড় দিবে, অসুখের চিকিৎসা দিবে, তাদেরকে রিক্সা কিনে দেবে, ভ্যান কিনে দেবে, তারা স্বাবলম্বী হবে, আর কোনোদিন মানুষের কাছে ভিক্ষা যাবে না। এই বাংলাদেশে এইবার যদি 1000 কোটি টাকা জাকাত আদায় করা হতো, 1 কোটি লোককে 1 লাখ করে টাকা দেওয়া হতো। কিন্তু জাকাত তো সরকার আদায় করে না, কোরআনে আছে জাকাত আদায় করবে সরকার। আমিলিনা আলাইহা, জাকাত আদায়কারী কর্মচারী থাকবে, তার থেকে বেতন নিবে এই জাকাতের কর্মচারী। বাংলাদেশে জাকাত আদায়ের কর্মচারী নাই, কিন্তু সুদ গায়ে গায়ে আদায় করার কর্মচারী আছে। কি কথা কন না ভাই? এগুলা বড় বড় লোক, চেয়ারম্যান, মেম্বার, এমপিরা যদি মাহফিলে বলতো আমাকে এগুলো কথা
চলে যাচ্ছে উমার রসুলের দরবারে, সাহাবারা রসুলকে ঘিরে নিয়ে বসে প্রোগ্রাম করছেন। উমার তরবারি নিয়ে সামনের দিকে যাচ্ছে, সাহাবারা দাঁড়িয়ে গেলেন, হুজুর ওই উমার ইবনুল খাত্তাব আসতেছে, কয়েকদিন হলে জপমানা চলছে, সে নাকি কাল্লা কাটবে আপনার। ওগো রসুল, আমরা দাঁড়িয়ে গেলাম, আপনি সামনে দাঁড়ান, আমাদের বক্ষে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত উমারকে আপনার কাছে আসতে দেওয়া হবে না।
সব দাঁড়িয়ে গেলেন। রসুল বললেন, উত্তেজিত হয়ে না, একটু ধীরাও ধীরাও ধীরাও। না হুজুর, হয়তো কাউকে হত্যা করবে, আর আপনাকে তো টার্গেট, আমরা মরে যাব, তারপর আমরা মোকাবেলা করব, কিন্তু আপনার কাছে আসতে দেব না। রসুল সামনে দেয়, রসুলকে বাধা দেয়। উমার আসছে, হুজুর যাওয়া যাবে না। এমন সময় আল্লাহর রসুল আকাশের দিকে নজর করলেন। আল্লাহ বুঝতে পারলেন আমার হাবিব আমার তরফ থেকে খবর চায়। আল্লাহ বানিয়ে দিলেন জিব্রাইল, যাও রে জিব্রাইল যাও, আমি তোমাকে হুকুম দিয়ে দিলাম, গত রাত্রিতে গভীর রাত্রিতে আমার হাবিব আমার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ এই মক্কাতে দুইজন ব্যক্তি আছে সবচেয়ে ক্ষমতাধর, সবচেয়ে শক্তিশালী, এই দুইজন মানুষের ভিতর একজনের নাম হলো উমার আর একজনের নাম হলো আবুল হাকাম। এই আবু হাকাম আর উমার ইবনুল খত্তাব, এই দুইজনের মধ্যে একজনকে আমার দলে আপনি দিয়ে দেন। রে জিব্রাইল, তুমি জানো না আমি গভীর রাত্রিতে শুনেছি, দেখেছি নবী আর্তনাদ করছে, মক্কাতে টেকা যাচ্ছে না, তার সাহায্যের জন্য দুইজন মানুষের নাম ধরে দোয়া করেছে, উমারকে আমি কবুল করেছি রে জিব্রাইল যাও। উমার যাচ্ছে তরবারি নিয়ে, সাহাবারা যেন উত্তেজিত না হয়, উমারকে নবীজির সামনে যাওয়া পর্যন্ত যেন রাস্তা করে দেয়। উমারের এই তরবারি, উমারের এই শক্তি, ওই দাপট আজকে ইসলামের নিচে বিক্রয় করে দেওয়া হবে। জোরে কন্যা মারহাবা।
আল্লাহ রসুল সাথে সাথে বললেন, ও আমার সাহাবীরা, খবর এসে গেছে, জিব্রাইল এইমাত্র বলে দিলেন আমাকে যে গত রাত্রিতে দোয়া করেছিলাম দুইজন ব্যক্তির জন্য আমার দলে দেওয়ার জন্য, আল্লাহ উমারের নাম আমার জন্য কবুল করেছে। ও আমার সাহাবীরা, রাস্তা করে দাও, উমার যেন আমার কাছে আসে, উমার সামনে আসার জন্য রাস্তা করে দাও। আল্লাহর নবীর কথা শোনা মাত্রই সাহাবারা রাস্তা করে দিলেন। ডান হাতে তরবারি নিয়ে রসুলের সামনে উমার দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী ডান হাত দিয়া বাম হাত ধরার পর এমন ভাবে চিৎকার করলেন, উমার, এইভাবে তুমি কতদিন থাকবা? একটা ধমকের সাথে সাথে উমারের হাত থেকে তরবারি পড়ে গেল। উমার তরবারি উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে তরবারি ইসলামের দুশমন ছিল, যে তরবারি মুসলমানের শত্রু ছিল, যে তরবারি নবীর দুশমন, কোরআনের দুশমন ছিল, এই তরবারি আর কারো দুশ্মনী করবে না। এই তরবারি এখন চলবে ইসলামের শত্রুদের বিপক্ষে। ধরে বলুন ঠিক কিনা? হুজুর গো, বুঝতে পারি নাই, 26 বছর জীবন শেষ করে দিয়েছি, আপনি হাতটা দিয়ে দেন, আমি হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কন্যা মারহাবা।
বেলা 11:15টার সময় উমার ফারুক ঈমান আনলেন। এইবার 1:15টার সময় জোহরের আজান, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনোদিন মক্কার ঘরে আজান দিতে পারেন নাই, একদিন সন্ধ্যার সময় আপনি একটু নামাজ পড়ার জন্য কাবার চত্বরে গিয়েছিলেন, আপনার মাথার উপরে উটের পচা ভুঁড়ি আবু জাহেল তুলে দিয়েছিল, আপনার কন্যা ফাতেমা যদি সরায় না দিত আপনি সেই দিন শ্বাসরুদ্ধ হইয়া মারা যেতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি উমার ঈমান এনেছি। মাত্র 11:15টার সময়, 1:15টায় জোহরের আজান হবে, নামাজ আদায় করব। হুজুর গো, আমি তরবারি নিয়ে সামনে যাব, আপনি আমার পেছনে পেছনে সাহাবীদেরকে নিয়ে আসেন, দেখি কোন বাপের বেটা আমার কাছে আসে। আমি উমার ওয়াদা দিচ্ছি, আমার তরবারির কাছে যদি কেউ সাহস করে আসে, সেজন্য স্ত্রীকে বিধবা করে আসে, কেউ যদি আসতে চায় সন্তানদেরকে এতিম বানায় যেন আমার কাছে হাজির হয়।
2.5 ঘন্টার মুসলমান কি শক্তি! আর 70 বছর হলে মসজিদ ইমামের পাশে নামাজ পড়ছে, সুদে করে টাকা দেশের মোট মোট খাচ্ছে, উনি একবার টু শব্দ করে না। আহ কি সাহস! রসুল করছে, বাপরে আমি ওই গন্ডগোল করবো না, বা ওই মক্কার ঘরত যা আবার মারামারি কে করবি? করছে হুজুর আপনি আবার করছেন, আসার সাহস পাবে না, আমি উমার তরবারি আর মৃত্যু পর্যন্ত খাপে ঢুকাবে না, আমার তরবারি উঁচুতে থাকবে। তোর কোন আল্লাহু আকবার। ওই দিন থেকে উমারের তরবারি কোনোদিন আর খাপে ঢোকেনি। আল্লাহু আকবার। সেই উমার কি দিয়ে দেশ চালাছিলেন? আল্লাহ রসুল বললেন, লা বাদা নাবিয়া, আমার পরে নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো, লাউকানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। কতক্ষণ টাকা? আজকে যারা ধনী লোক আছেন তারা যদি ইসলামের পক্ষে আসেন, কিয়ামতের দিন উমারের সাথে তারা জান্নাতে থাকবে। কিন্তু ধনী লোক আসতে ভয় করে, কয় না বা এখন ইসলামী দলত ঢোকমো, যদি ওরা ক্ষমতা না যায়। কথা না, উমার ফারুক কইতে হুজুর চলেন আমি সামনে যাব। তখন উমার ফারুক সামনে একা একা যাচ্ছে, আর রসুলক মাঝখানে নিয়ে সাহাবারা গোল হয়ে হেঁটে যাচ্ছে। এর মধ্যে আবু জেহেলের গোষ্ঠীরা ওই হাতিমে বসে আছে, ওর ক্লাব আছে না, ওই হাতিমত বসে আছে। তখন আবু জেহেল নেতা করছে, কেন নেতা আব্দুল্লাহ বেটা মোহাম্মদ মাথা কাটবি চক দা কেলি আছে গা? করছে এটি এনে কাটবি, মানে নেতা কি বুদ্ধি চাপা মারিচ্ছে, করছে এটি এনে কাটবি, আচ্ছা কাটুক। কিছুক্ষণ পর উমার সাহাবি সব মাতাবে চলে গেলেন। তখন তো মিনার ছিল না, মসজিদটা উঁচা ছিল না, শুধু ছাপা মারা পাহাড় ছিল। মক্কার মাতাবের ডানে বামে এবং সামনে পাহাড় ছিল। এই পাহাড়ের একটা পাদদেশ থেকে উঠলেন উমার। উমার বললেন, রসুল আমাকে অজু করার ব্যবস্থা করে দেন। সাহাবারা অজু করে দিলেন। উমার বললেন, আপনার চারটে কথা আমি বলবো, শুধু আল্লাহর নাম নেব আর আপনার নাম নেব, তাহলেই বুঝবেন এটা মাগরিব বা জোহরের আজান।
ওই দিন থেকে সিগন্যাল দিল উমার ফারুক লিল আল্লাহু আকবার বলে যে তকবীর দিয়েছে, তখন মক্কার ওই আবু জেহেলের সেলা চামুন্ডার করছে, নেতা এটি এনে বলে কাটবি, তুই এই যে গলার আওয়াজ শুনেছি, এটা তো উমারের আওয়াজ। আরে মসজিদ দখল করলো রে সরে, আরে শান্তিরক বাধা দি। তখন আবু জেহেল করছে পারিদা, কি করছে পারিদা, উমার কাছে ইমান নিচে আবু জেহেলের বাবার টিংরি নাই, ওটা বাধা দেয়। কথা কন না কেন? আমরা না হুজুর মানুষ, এনা নামাজ পড়ে বক্তৃতা দিয়ে দেখা আমাকে গুণ বের চায় না। ধনী দিন মানুষ করছে ওর কি বক্তৃতার কাম বাজিতে, আমরাই তো ক্ষমতার দাম। দা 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 ভাই দা, কে মানা করে দেয়? আরে ক্ষমতা আছে জনগণের হাতত।